সৌমিকা, স্বাগত। সৌমিকা, কেমন আছো?
খুব ভালো,
যখন তুমি চূড়ান্ত বাছাই পর্ব থেকে সেরা দশে এলে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আচ্ছা, কে সবচেয়ে বেশি খুশি হলো বাসার?
সবাই।
সবাই খুব খুশি হয়েছে। আচ্ছা, আজকে কি গান করবে?
যখন থামবে কোলাহল গানটি গাইবার চেষ্টা করব।
আচ্ছা, চলো শুনি।
যখন থামবে কোলাহল, ঘুমে নিঝুম চারিদিক, আকাশের উজ্জ্বল তারাটা মিট মিট করে শুধু জ্বলছে, বুঝে নিও তোমাকে আমি ভাবছি, তোমাকে কাছে ডাকছি। ঘুমিয়ে পড়ো না বন্ধু আমার, জেগে থেকো সেই রাতে, যখন থামবে কোলাহল, ঘুমে নিঝুম চারিদিক। যখন ফুলের গন্ধ এসে আবেশ ছড়াবে মনে, বুঝে নিও আমি আসছি সঙ্গোপনে। যখন ফুলের গন্ধ এসে আবেশ ছড়াবে মনে, বুঝে নিও আমি আসছি সঙ্গোপনে। কোকিলের ডাক যদি শোনো, আমি আর দূরে নেই যেন, একটু পরেই দেখা হবে দুজনাতে।
যখন থামবে কোলাহল, ঘুমে নিঝুম চারিদিক। যখন দক্ষিণ বাতাস গায় পরশ বুলাবে সে, যেন এসে গেছি আমি অবশেষে। যখন দক্ষিণ বাতাস গায় পরশ বুলাবে সে, যেন এসে গেছি আমি অবশেষে। বাসনার সেই নদী তীরে চিনে নিও প্রিয় সাথী রে, স্বপ্ন ভেবে কেঁদো না গো বেদনাকে। যখন থামবে কোলাহল, ঘুমে নিঝুম চারিদিক। আকাশের উজ্জ্বল তারাটা মিট মিট করে শুধু জ্বলছে, বুঝে নিও তোমাকে আমি ভাবছি, তোমাকে কাছে ডাকছি। ও ঘুমিয়ে পড়ো না বন্ধু আমার, জেগে থেকো সেই রাতে। যখন থামবে কোলাহল, ঘুমে নিঝুম চারিদিক।
তনু ভাই, আপনাকে দিয়ে শুরু করি।
মোটামুটি গেয়েছে ভালোই, খারাপ বলবো না, ভালো। তবে কিছু শব্দ শেষের দিকে বোঝা যায় না, এদিকে একটু খেয়াল রাখবে।
মিন্টু ভাইয়া।
তুমি ভালো গেয়েছো, আমার খুব ভালো লেগেছে, তোমার জন্য দোয়া রইল।
ধন্যবাদ।
সৌমিকা, তোমার নম্বরপত্র আমার হাতে চলে এসেছে এবং তুমি একশোর মধ্যে গড় নম্বর পেয়েছো তিয়াত্তর দশমিক সাত শূন্য।